সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। মেরে প্যারে নবী, মেরে প্যারে নবী, তুম সা কোই नहीं, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন।
ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, দোয়া মোনাজাত ও ওয়াজ মাহফিলের মাধ্যমে শেষ হয়েছে গাউসিয়া কমিটি বাংলাদেশ মাইজভান্ডারী পরিষদ ও হাসি চৌধুরী জামে মসজিদ পরিচালনা পরিষদের যৌথ উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত শুক্রবার তেরোই সেপ্টেম্বর হাসি চৌধুরী জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে এই আজিমুশান নুরানি ওয়াজ মাহফিল সমাপ্ত হয়। মাহফিল উদ্বোধন ও সঞ্চালনা করেন হাফেজ মোহাম্মদ জাবেদ হোসেন আল কাদরি। প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ রবিউল হোসেন সরদার। প্রধান বক্তা বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ইসলামিক স্কলার মাওলানা মোহাম্মদ বাহা উদ্দিন আল কাদরি। বিশেষ বক্তা মোহাম্মদ আলী হোসেন আল কাদরি। বিশেষ অতিথিদের মাঝে ছিলেন এখলাস চৌধুরী, আমির হোসেন, আসাদুজ্জামান চৌধুরী জকু, শাহজাহান চৌধুরী, জামাল আহমদ সদাগর, আব্বাস চৌধুরী, জাকারিয়া চৌধুরী, মোহাম্মদ জানে আলম সদাগর, আয়ুব হাসান চৌধুরী সহ আরো অনেকে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করেন শাহ এমদাদিয়া কমিটি মানিকপুর শাখার সভাপতি মোহাম্মদ ইদ্রিস মিয়া সরদার।
मेरे प्यारे नबी, मेरे प्यारे नबी, तुम सा कोई नहीं।
করে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار। আই মুনিব মেহেরবান পরওয়ারদিগার আলম মনে করিম গাউসিয়া কমিটি বাংলাদেশ মাইজভান্ডারী পরিষদ এবং হাসি চৌধুরী জামে মসজিদ পরিচালনা পরিষদের মালিক অত্র এলাকার কোরআন প্রেমিক সুন্নাহ প্রেমিক সর্বস্তরের মানুষের যৌথ ব্যবস্থাপনায় আজকের এই আজিমুশান নূরানি তোমার নবীর মিলাদুন নবীর মাহফিল থেকে আমরা হাত তুলে দিয়েছি। কোরআন হাদিসের বায়ান হয়েছে, জিকির আজকার হয়েছে, আয় আল্লাহ দুরুদ সালাম হয়েছে, কোরআন তেলাওয়াত হয়েছে, মিলাদ ও কিয়াম হয়েছে, ফাতিহা হয়েছে, আল্লাহ তোমার জিকির হয়েছে, তোমার নবীর তাজকারা হয়েছে। আল্লাহ সবকিছুর উসিলায় গভীর রাত যখন মানুষ ঘুমে নিমজ্জিত হয়ে গেছে, আল্লাহ যখন মানুষ আরামের ঘুম ভালো করে ঘুমাচ্ছে, আল্লাহ সেই সময় আমরা কিছু তোমার নবীর প্রেমিকরা, কোরআনের প্রেমিকরা, আল্লাহ গভীর রাত হয়ে গেছে মাওলাই করিম আমরা ভিক্ষুকের মতো দুটা হাত তুলে দিয়েছি।
আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের গুনার কথা যদি আমাদের সমাজের মানুষ জানে, সমাজ থেকে বের করে দিবে। আমাদের গুনার কথা যদি আমাদের মা বাবা জানে, আমাদেরকে আর সন্তান বলবে না, বন্ধুরা জানলে আর কথা বলবে না। আয় আল্লাহ, স্ত্রী জানলে আর স্বামী হিসাবে গ্রহণ করবে না, যদি ছেলে মেয়েরা জানে বাবা বলে ডাকবে না। আল্লাহ, আমাদের গুনাহ পাহাড় পরিমাণ হয়ে গেছে, গুনাহ সমুদ্রের পানি পরিমাণ হয়ে গেছে। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই মালিক, আল্লাহ আমাদের জীবনের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, জীবনের যত গুনাহ করেছি মালিক আজকে গভীর রাতে চোখের পানি ছেড়ে দিয়ে তোমার দরবারে হাত তুলেছি, আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, জানি না আজকের মাহফিলে কোন মা হারা সন্তান হাত তুলেছে, কোন বাবা হারা সন্তান হাত তুলেছে। আমার নবী বলেছেন, কোন সন্তান যদি মা হারিয়ে বাবা হারিয়ে শুধু এইটুকু পড়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তোমার মায়ার নবী বলেছেন, এই কোরআনুল কারীমের আয়াত পড়তে দেরি হয়, সন্তান চোখ থেকে পানি বের হয়ে নাকের ডগায় আসার আগে সেই মা হাসি চৌধুরী জামে মসজিদের পাশে, বাবা হাসি ওই হাসি চৌধুরী জামে মসজিদের কবরস্থানে শায়িত, মাটির কবরের মধ্যে শায়িত। মা যত বড় গুনাহগার হোক, বাবা যত বড় গুনাহগার হোক, ওই সন্তানের চোখের পানির দিকে তাকিয়ে আমার আল্লাহ ওই মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিবে। আয় আল্লাহ, আমরা হাত তুলেছি, যেই জনম দুঃখিনী মা ঘরে থাকা অবস্থায় কখনো যদি কারেন্ট চলে যেত, মা হাউমাউ করত, বলতো আমার সন্তান আমি একলা অন্ধকার রুমের মধ্যে থাকতে পারি না, একটু লাইটের ব্যবস্থা করে দাও, মোমবাতিটা জ্বালিয়ে দাও। সে জনম দুঃখিনী মাকে আজ অন্ধকার কবরে রেখে এসেছে। আল্লাহ সেই মাকে কবরে রেখে এসেছে, যে কবরে দুনিয়ার কোনো লাইটের ব্যবস্থা নেই, একমাত্র তোমার জান্নাতের লাইট ছাড়া মালিক। আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, আল্লাহ যখন টাকা পয়সা ছিল না, মা দুনিয়াতে ছিল, আজ টাকা আছে, পয়সা আছে, সব কিছু আছে মাওলা, কিন্তু জনম দুঃখিনী মাও নাই, জনম দুঃখিনী বাবা নাই। আল্লাহ দুনিয়ার কোনো ফল ফ্রুট এনে মাকে খাওয়ানোর সুযোগ নেই, বাবাকে খাওয়ানোর সুযোগ নেই। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আমাদের মা বাবাকে তুমি জান্নাতের ফ্রুটের ব্যবস্থা করে দাও। আল্লাহ যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, পরিবারের সবাইকে নিয়ে খেতে বসেছে, মা পায়খানা করে দিয়েছে, সবাই নাক ছিটকিয়েছে, নিজের ডান হাতে পায়খানা যে পরিষ্কার করেছে, সে জনম দুঃখিনী মায়ের গুনাহ মাফ করে দাও।